নমস্কার বন্ধু, আমরা দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। তা আপনাদেরকে তো লাইভে দেখালাম, তারপরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বাড়ি চলে যাব, তার আগে আপনাদেরকে দেখিনি মাকে। আর এই যে আমার সোনা দাঁড়িয়ে আছে, তা চলুন মাকে একবার দেখাই, ভালো লাগবে ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। তা দেখুন আমি এই যে আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, এবার শেষের দিকে একদম, তাই শেষের দিকে হ্যাঁ।
এরকম একটা শাড়ি আমার আছে।
জয় মা জয় মা জয় মা জয় মা জয়। দেখুন শেষের দিকে মাকে দর্শন করুন সামনের থেকে। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয়। তোকে একটু ভোগ দর্শন করো। মা জয়। নিয়ে একটা অটো করে চলে যাবো। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। দেখ জয় মা জয় মা জয়।
আবার নিয়ে যাচ্ছে।
দেখাও ভাগ্য দেখ
তুলতে পারছে না।
না। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
দেখো পেছনটা দেখো, শাড়ির লট হয়ে গেছে।
কিন্তু এরা দেখ সবাই ছোঁয়ায়,
আমারটা পরিয়েছি।
হ্যাঁ বলে পরিয়ে দেবে, একটু সময় নেই। ও মা, মা কালীর পুজোর দিনে কারো শাড়ি পরে না, মা আদ্যা মায়ের শাড়ি, মানে আদ্যাপীঠ থেকেই যে শাড়ি দেওয়া হয় মাকে নিজের। কৃষ্ণ না,
একবারও পরাবে না,
হরে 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 রাম।
কোনো ভালো দিনেই পরাবে না।
হ্যাঁ ভালো দিনে পরাবে, ভালো দিলেও পরাবে না।
না বলছি ভালো দিনে, মানে ধরো কালী পুজো ছাড়া আর কি
হ্যাঁ ভালো দিনে পরাবে। হ্যাঁ এই যে দুর্গা পুজোয়। কৃষ্ণ
দুর্গাপূজায় যা পড়ছে তাতে আমার দিলে পড়াবে না, ওই ছুঁয়ে রেখে এই যে পড়ানো আছে, এটা তো কারো শাড়ি পরানো আছে।
আগে থেকে বলতে হবে, আগে থেকে বলতে হবে, 6 মাস আগে থেকে।
অষ্টমীর দিন বললে পরিয়ে দেবো, 6 মাস কেন, 1 বছর আগে থেকে যদি আমি বলি তা তাহলে বলে রাখবো অষ্টমীর দিনে আমি
হ্যাঁ হ্যাঁ। এ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মেঘ করে এসছি।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে হরে।
শাড়ি
প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখ,
মানে এইটা খুব সুন্দর কালার।
দেখ একবার করে কাঁপছে। হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ।
তাহলে হয়তো।